বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে নারায়ণগঞ্জ তিন সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ আসনের বিএনপির দলীয় মনোনীত এমপি প্রার্থী আজহারুল ইসলাম মান্নানের পক্ষ থেকে বারদী ইউনিয়ন ছয় নং ওয়ার্ড নদীবেষ্টিত চরাঞ্চল নুনেরটেক মায়াদ্বীপ গ্রামের অসহায় ও গরিব পাঁচশো মহিলার মাঝে কাপড় বিতরণ করা হয়। বিশ নভেম্বর সোনারগাঁও উপজেলা কৃষক দলের আহ্বায়ক ফজলুল হক মেম্বারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম হোসেন দীপু।
আজকে আজহারুল মান্নান ভাই আমাদের মা বোনদের জন্য যেই কাপড় বিতরণ অনুষ্ঠান সুযোগ দিয়েছেন, একমাত্র আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশেই বলছে কাপড় বিতরণ খাদ্য বিতরণের জন্য। সেটা আমার নেতা বিএনপি যেই নেতাকে বেছে নিয়েছেন, সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ তিন আসনের মনোনীত প্রার্থী জনাব আজহারুল ইসলাম মান্নান ভাই, সেই নির্দেশনা অনুসারে এই কাপড় কৃষক দলের আয়োজনে আপনাদের মাঝে পাঠাই দিয়েছেন। মান্নান ভাই যে মনোনয়নটা দিয়েছেন, এটা সতেরো বছরের সতেরো বছর আন্দোলন সংগ্রামের কারণে উনি চিন্তা ভাবনা করে আমাদের নেতা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান চিন্তা ভাবনা করে এই আজহারুল ইসলাম মান্নান ভাইকে দিয়েছিলেন। বন্ধুগণ, কিন্তু উনি কিন্তু মাঠে প্রতিদিন ধারে ধারে যাচ্ছে। যেমন আপনাদের মাঝে আজকে আমাদের পাঠাই দিয়েছে টিম করে যে আপনারা মা বোনদের কাপড় বিতরণ করে আসেন।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেকে অথবা জানেন না, মা বোনেরা জানেন না, আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমানের একষট্টিতম জন্মদিন। আজকের এই দিনে উনি এই পৃথিবীর আলো দেখেছেন। বাংলাদেশে আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের জন্মদিনে আমরা অনেকেই কিন্তু বলছে, অনেকেই অনেক কিছু করতে পারতো, কেক কাটতে পারতো, কিন্তু নিষেধ করছে দলীয় বাজার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি নির্দেশনা দিয়েছেন? যে মানুষের পাশে থাকতে হবে, মানুষের যে কাজ, গরিব মানুষের পাশে থাকতে হবে। তার জন্য আমরা মান্নান সাহেবের পক্ষ থেকে এই আপনাদের মাঝে ক্ষুদ্র কাপড় দেব, বস্ত্র আপনাদের জন্য নিয়ে আসছি। আপনারা তারেক জিয়ার জন্য দোয়া করবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং মান্নান সাহেবের জন্য দোয়া করবেন। মা বোনেরা, আপনারা যে বিএনপি কে ভোট দেবেন, বিএনপি আপনাদের জন্য কি করবে, তারেক জিয়া আপনাদের জন্য কি করবে? দল যদি ক্ষমতা আসে, এই যে মা বোনেরা, আমি একটা কার্ড দেখাই, এই যে বিএনপি কে যে ভোট দিয়ে ক্ষমতা আসেন, আপনাদের জন্য কি করবে? এটা একটা বড় প্রশ্ন না? আপনারা কি বিএনপি কে ভোট দিলেন, আপনাদের জন্য কি করবে? আপনাদের জন্য এই যে এখানে দেখেন ফ্যামিলি কার্ড, এই যে এখানে একটা ফ্যামিলি কার্ড আপনার মা বোনদের নামে, যে এই ফ্যামিলির যে মহিলা আছেন, যিনি মহিলা মেইন গার্জিয়ান, ওনার নামে একটা ফ্যামিলি কার্ড করে দিবেন, যে কার্ডের মাধ্যমে আপনারা সরকারিভাবে একটা নগদ অর্থ পাবেন। তো এটা কি আপনাদের জন্য উপকার হবে না? যদি অনেকে তো বয়স্ক ভাতার কার্ড পান না, বয়স্ক ভাতার, তো বয়স্ক ভাতার কার্ডের মতনই আপনাদের জন্য এই ফ্যামিলি কার্ড করে দিবেন। এই কার্ডের মাধ্যমে আপনারা নগদ অর্থ পাবেন এবং নিত্য প্রয়োজনীয় জিনিস একটা পাবেন, এটা সরকারিভাবে। মান্নান সাহেবকে নিয়ে চক্রান্ত শুরু হচ্ছে। আমি চক্রান্তর কথা কি বলবো, প্রাথমিকভাবে যে ক্যান্ডিডেটরা দলের সিদ্ধান্ত যখন নমিনেশন দেওয়ার আগে প্রত্যেকটা ক্যান্ডিডেট কিন্তু কি বলছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাদের সবাইকে নিয়ে মিটিং করছে, সবাই না কিছু মানুষ নিয়ে যারা নেতৃত্বস্থান তাদেরকে নিয়ে মিটিং করছেন যে আমি যাকে নমিনেশন দেবো তাকে আপনারা মেনে মেনে নেবেন। ওইখানে সবাই স্বীকার করে আসছে যে আপনি যাকে নমিনেশন দিবেন তাকে আমরা মেনে নিব। কিন্তু ইদানিং দেখতেছি সোনারগাঁয়ে সেভেন স্টার গ্রুপ বাড়াইছে, যে গ্রুপের মাধ্যমে তারা নাকি চক্রান্ত শুরু করছে মান্নান সাহেবকে বিরুদ্ধে, দলের বিরুদ্ধে, তারেক জিয়ার সিদ্ধান্তকে বিরুদ্ধে তারা চক্রান্ত করে কি করছে, নমিনেশন করে দিত। আরে নমিনেশন তো দিয়ে দিছে, আপনারা যেমন লোক নিয়ে চলেন, মান্নান সাহেব কি হাজার হাজার সোনারগাঁয়ে লাখ লাখ সিদ্ধিরগঞ্জে আসনে, সিদ্ধিরগঞ্জ সোনারগাঁ আসনে নির্যাতিত হাজার হাজার নেতাকর্মীরা যারা সক্রিয়ভাবে মাঠে বিগত দিনে কাজ করছেন, আমার মনে হয় যদি একশো পার্সেন্ট নেতা ধরেন, পঁচাশি পার্সেন্ট নেতাকর্মী আজহার ইসলাম মান্নান সাহেবের সাথে আছে।